কেউ নিজেকে কেউকেটা ভাবলে ভুল করছেন, দলীয় নেতৃত্ব ও কর্মীদের টিটাগড়ে হুঁশিয়ারি বিধায়ক রাজ চক্রবর্তীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি শহর এবং ব্লকে বিজয় সম্মিলনীর আয়োজন করা হচ্ছে। তেমনভাবেই টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে টিটাগড়ের একটি অনুষ্ঠান বাড়িতে আয়োজিত হল বিজয় সম্মেলনী, যেখানে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সোনালী সিংহ রায়, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম শর্মা, সহসভাপতি উমেশ ভার্মা, টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিং, টিটাগড় শহর আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু সিং, টিটাগড় শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পূর্ণিমা বন্দ্যোপাধ্যায়, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ দলীয় নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের বিজয় সম্মেলনী থেকে প্রবীণ তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে সম্বোধিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলীয় নেতাকর্মীদের আরও বেশি মানুষের প্রতি ও দলের প্রবীণ কর্মীদের প্রতি বিনীত হওয়ার কথা জানান বিধায়ক রাজ চক্রবর্তী। এর পাশাপাশি তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ নিজেকে কেউকেটা ভাবলে ভুল করছেন।
সকল পুরনো কর্মী নতুন কর্মী মেলবন্ধন ঘটানোর চেষ্টা।
এটাই হওয়া তো উচিত, এটাই হওয়া উচিত। এটা দলীয় নির্দেশ যে বিজয় সম্মেলনী করা সবাইকে নিয়ে, দলীয় কর্মীদেরকে নিয়ে। এবং আমি খুবই খুশি যে যারা এই মুহূর্তে সংগঠনের দায়িত্ব নিয়েছেন টিটাগড়ের শহর তৃণমূল কংগ্রেসের, তারা প্রত্যেকে দায়িত্ব নিয়ে সবাইকে ডেকেছেন। ভীষণ সুন্দরভাবে সবার মুখে হাসি দেখতে পাচ্ছি, সবাই বুঝতে পারছে দু হাজার ছাব্বিশ এগিয়ে আসছে এবং সবাই এখন থেকে প্রিপারেশন নিচ্ছে। সো ভালো লাগছে ন্যাচারালি, এটা এটাই হওয়া, এটা
একুশ একুশ আর পঁচিশের মধ্যে কি পার্থক্য দেখছেন?
অনেক পার্থক্য। দু হাজার একুশে যখন এসেছি তখনকার টিটাগড়ের মানে পরিস্থিতি, মানে সব দিক থেকে, তার থেকে আজকের পরিস্থিতি অনেক ভালো। দেখো কেন থাকবে না, তার পেছনে কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চুরানব্বই পঁচানব্বইখানা প্রকল্প করছে, প্রত্যেকটা প্রকল্প মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছে এবং তাতে মানুষ উপকৃত হচ্ছে, মানুষের কোনো কমপ্লেন নেই ছোটোখাটো। তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী বলছে কি, যাও পাড়ায় সমাধান করে আসো, পাড়ায় সমাধান করো, হ্যাঁ পাড়ায় পাড়ায় সমাধান, সেখানে গিয়ে মানুষের কথা শোনো, মানুষ কি চায় তুমি সেটা শোনো এবং সেটা করো, এবং সেটা করে দিচ্ছে আর কি। তো ন্যাচারালি মানুষ খুশি থাকবে। মানুষ কি চায়? মানুষ চায় পরিষেবা। মানুষ চায় কোনো রকমভাবে যাতে তার কোনো কোনো সমস্যায় পড়লে তার প্রতিনিধি, জনপ্রতিনিধি যে আছে সে আমার পাশে এসে দাঁড়াবে। আমরা চেষ্টা করি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি।
দাদা, দু হাজার একুশ সালে বেশ কয়েকটা ওয়ার্ডে হার ছিল, এবার কিভাবে
সতেরোটা ওয়ার্ডে হার হার ছিল টিটাগড়ে।
এবার কিভাবে সেটা?
দেখো আমি এক্ষুনি ইলেকশনের অ্যানালিসিস করবো না, কি হচ্ছে সেটা এখন টু আর্লি। নিশ্চয়ই ভালো হবে আশা করছি, মানুষ এত পরিষেবা পেয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর, হ্যাঁ নিশ্চয়ই তাকেই চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য নিশ্চয়ই এখানকার মানুষ, যারা টিটাগড়ের মানুষজন আছে তারা সবাই মিলে উজাড় করে ভোট দেবে। কারণ অনেকে আছে এখানে যারা এতদিন অবধি অন্য পার্টিকে ভোট দিচ্ছে, বিজেপিকে, তারা বুঝতে পেরেছে যে বিজেপিকে ভোট দিয়ে আমাদের আখেরে কোনো লাভ হয় না। সবসময় একটা মিথ্যে প্রতিশ্রুতি পেয়েছি, কিন্তু তাতে আমাদের কোনো লাভ হয়নি, না আমার বাচ্চার লাভ হয়েছে, না কিছু হয়েছে। সো আজকে যদি টিটাগড়ের পরিবর্তন হয়েছে বা উন্নয়ন হয়েছে, মানুষের পরিষেবায় উন্নতি ঘটেছে, তার জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য কাজ করে। আমরা তাদের জাস্ট কমিউনিকেটার, আমরা তাদের মাঝখানের লোক। মুখ্যমন্ত্রী একদম সাধারণ মানুষ, আমরা তার মাঝখানের লোক, যে তাদের মাঝখানে যাতে যে পরিকল্পনা সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া আর কি। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, সমস্ত কর্মীকে সেটাই বার্তা দেওয়া হলো যে সিস্টেমেটিক্যালি কাজ করতে হবে, সবাইকে আরও দায়িত্ব নিতে হবে। শুধু একটা কাউন্সিলর বা একজন বিধায়ক বা একজন চেয়ারম্যানের উপর দায়িত্ব না, দায়িত্ব সবাইকে নিতে হবে, সবাইকে ভাগ করে সে দায়িত্ব পালন করতে হবে। সেসব করা হলো।
যেসব কর্মীরা বসে গেছে একটু রাগ করলেন তাদের।
তারা আজকে বহু লোক এসছে, যারা আসেনি তাদেরকে উঠিয়ে আনার দায়িত্ব আমাদের। এবং আমার মনে হয় দেখো, রাগ অভিমান থাকবে একটা পরিবারের মধ্যে, সবাইকে তুমি খুশি করতে পারবে না, তার মধ্যে যাকে খুশি করতে পারছি চেষ্টা তো চালিয়ে যেতে হবে। কেউ না কেউ সেটা একসময় বুঝতে পারবে যে রাজনীতি মানে শুধু পাওয়া নয়, রাজনীতি মানে শুধু নিজের কথা বলা নয়, রাজনীতি মানে সবাইকে দোষারোপ করা নয়, রাজনীতি মানে নিজেরও কিছু দায়িত্ব থাকে আর কি। এমন আমি অনেক রাজনীতির লোককে চিনি যারা সারাদিন কাজ করার পর সন্ধ্যেবেলায় এক ঘন্টা বা আধ ঘন্টা গিয়ে একটা পার্টি অফিসে বসে থেকে বাড়িতে গিয়ে স্যাটিসফাইড হয় যে আমি আজকে রাজনীতি আমার দলের পার্টি অফিসে গিয়ে বসেছিলাম। তো সেটাও একটা রাজনীতি আর কি। সে কোনো না কোনোভাবে দেখো, আমি তুমি যতই ভুল করি না কেন, সে কিন্তু ভোটের সময় মাননীয় মুখ্যমন্ত্রী তার নেত্রীকেই ভোট দেবে আর কি। অতএব আমার তোমার বা আমরা কেউ যদি ভাবি আমরা নিজেরা কেউকেটা হয়ে গেছি বা আমার জন্য অনেক কিছু হয়ে যাচ্ছে, তাহলে আমরা ভুল করবো, তার থেকে বড় মূর্খমি আর কিছু হতে পারে না।
তো এসআইআর নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এসআইআর হবে না, বেঙ্গলে এসআইআর হবে না।
এসআইআর নিয়ে কি বলবেন যদি ভোটার বাদ যায়?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রতিবাদী নারী আর কি। আর ও ও যদি একবার ডিসাইড করে না এটা হবে না তো হবে না।
গর্জে উঠবেন টিটাগড়ের ভোটার বাদ গেলে?
সবাই অবভিয়াসলি কেন করছে না, এটা হতে পারে নাকি? আমাদের দল বলে দিয়েছে আর নেত্রী বলে দিয়েছে,
পার্থ ভৌমিক বলছেন এসআইআর যদি বৈধ ভোটার বাদ যায় আগুন জ্বলবে। রাজ চক্রবর্তী কি বলছে?
আমার দল যা বলছে তাই বলছি, আমি আলাদা করে কি বলবো? আমার নেত্রী যা বলছে তাই বলছি।
আগুন জ্বালা।
कर पाए ऐसा कुछ व्यवस्था आप लोग रखिए। राजेश साहू जी, पिकलू दा, पिकलू काका आइए, आपको हमारे विधायक अब्दुल मन्नान मुन्ना दा, ये भी मुन्ना दा ही है, सीनियर मुन्ना दा है।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.